আমার নাম মোহাম্মদ ইউসুফ।
আচ্ছা, এই ষোলো শহর বয়েজ ক্লাবে কি হয়েছিল ভাই, আপনি কিছু দেখছেন?
হ্যাঁ, আমি কিছু দেখছি এখানে। আমি কুসুম, তারপর আমরা তিন চারজন এখানে বসেছিলাম।
হুম
একটা মিছিল আসতেছে, মিছিল এসে কুসুমের সাথে কথা বলছিল।
হুম
কুসুম,
হামলা করতে যায়,
এখানে আমরা বসবো, আমরা এটা ইয়ে করবো। তারপর হঠাৎ করে একটা ছেলে এসে বলছে, আপনি কে? ওই ছেলেকে হামলা করছে।
আচ্ছা, এখানে দখল নিতে চাইছে নাকি?
হামলা।
আপনার নাম কি?
জামাল।
হ্যাঁ, জামাল ভাই, এখানে এই সংগঠনে কি হয়েছে আপনি যদি একটু বলতেন।
জামাল। বাইরে থেকে আসিয়া তার মধ্যে হামলা করছিল আর কি।
আপনি পেশা কি?
আমার ওই দোকান আছে।
দোকান আছে এই সংগঠনের সামনে আপনার দোকান, তো আপনি কি দেখছেন একটু যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আসলাম না একটু, বুঝছেন, আমি বাইরে গেছিলাম তো, আমার ওই পুত্রী আসছিলাম, বসে থেকে গেলাম, উনি যেতে পারবেন না।
হ্যাঁ, হুম, আপনি না দেখছেন কি সেটা বলতেছেন।
আমি আর কিছু দেখি নাই, আমি আসলাম বাইরে,
আপনি কিছু দেখেন নাই?
আমি বাইরে আসলাম, আসলাম না এখানে।
এখানে কি কোনো এখানে কি কোনো দুষ্কৃতকারীরা আসছিল?
হামলা করতে যায় তো ঠিক আছে।
হামলা করছে এটা, এটা আমি জানি, লোকজন বহুত দেখছি, লোকজন বহুত দেখছি এটা আর কি, আসলে লাস্ট লাস্টে এসে দেখছি আর কি।
মানে হামলা করছে যে কে হামলা করছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হেলাল, হেলাল,
মোহাম্মদ হেলাল ভাই। আচ্ছা ভাই, আপনাদের এই সংগঠনের নাম কি?
ষোলশহর বয়েজ ক্লাব।
ষোলো শহর বয়েজ ক্লাব। আচ্ছা, আপনারা কি নিয়ে কাজ করছেন যদি একটু বলতেন।
এখন আমরা কাজ করতেছি বন্যা দুর্গত মানুষজনদেরকে নিয়ে।
হুম
আমরা কিছু ত্রাণ ত্রাণ দেওয়ার জন্য ব্যবস্থা করতেছি। ওই টাইমে কিছু লোকাল পোলাপাইন এরা দুষ্কৃতিকারী এই বয়েজ ক্লাবটা দখল করার জন্য চক্রান্ত করার চেষ্টা করতেছে, মানে হামলা করারও চেষ্টা করছে।
হুম হুম হুম
লোকজন ছিল, এরা প্রতিহত করছে।
আচ্ছা, এই এই যে যারা দুষ্কৃতকারীরা আপনাদের এই সংগঠন বা এই অফিসকে অফিসের দিকে একটা দখল করার পায়তারি করতেছে, তারা কি এখানে আসছিল?
আর ছিল এরা আসছে পনেরো বিশ জন।
কয়জন আসছিল? আচ্ছা, এরা কি চায়?
এরা এটা দখল করতে চায় বিভিন্ন ওই রাজনৈতিক মানুষ।
আচ্ছা, আপনাদের আপনাদের এই সামাজিক কার্যকলাপ কার্যক্রমগুলো কি ব্যাহত করতে চাচ্ছে?
এরা এরা এটাই পছন্দ করতেছে না, আমরা ভালো কাজ করতেছি এটা পছন্দ হয় না।
আচ্ছা, এখন আপনারা কি চান?
আমরা চাই এটার প্রতিকার।
প্রতিকার। আচ্ছা, ঠিক আছে। আপনাদের কি কি উদ্যোগ নিয়েছেন এই বন্যা দুর্গতদের জন্য? এই কয়েকদিনে কোনো উদ্যোগ নিয়েছেন?
উদ্যোগ নেওয়ার নেওয়ার শুরু করছি আর কি, ওই টাইমে তো এই হামলাটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।